নমস্কার বন্ধুরা, আমি গৌরাঙ্গ আর আপনারা দেখছেন Gouranga Mahato 900 YouTube channel. তো এই চ্যানেলে আমি সকল দর্শককে জানাই স্বাগত। তো আপনারা জানেন এই চ্যানেলে আমি দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। তো সেরকম আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। যারা এখনও বুঝতে পারে না তাদের উদ্দেশ্যে একটু বলে দিই যে আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের কাড়া লড়াইয়ের যে ইউটিউবারগুলো আছে ইউটিউবারদের জন্যে এবং বিশেষ করে যত মালিক আছে এবং মেলা কমিটির উদ্দেশ্যে। তো আপনারা আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনার ভিডিওটা কন্টিনিউ দেখুন এবং আজকের ভিডিওটা কী সব নিয়ে হচ্ছে ইউটিউবার বন্ধুরা একটু ভালো করে শুনুন। যদি আপনাদের ইউটিউবার হওয়ার থাকে তো অবশ্যই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা দেখার পরেই আপনারা বুঝতে পারেন যে এই লাইনে আপনারা ইউটিউবার হতে পারবেন কি হতে পারবেন না। এবং সেখানে আমি জানাবো যে এই সব লাইনে ইউটিউবার হয়ে কত টাকা ইনকাম করা যায় এবং তা আমি সেটা আর কি লাইভ প্রুফ দেখাবো কীরকমভাবে আপনারা কত টাকা ইনকাম করতে পারেন এইসব লাইনে।
তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ইউটিউবার ভাইদের বলি, যদি আপনি এই লাইনে ইউটিউবার হতে চান তাহলে আপনাদের মানে কিছু কথা মনে রাখতে হবে। তো সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরি। তো প্রথমে যেটা আপনাকে লাগবে সেটা হচ্ছে যে সময়। ইউটিউবের উপর আপনি কতটা সময় দিতে পারছেন, কারণ সময়টা না দিতে পারলে আপনি কিন্তু ইউটিউবার হওয়ার আশা ছেড়ে দাও। আর যদি আপনি সময় দিতে পারেন তাহলে আপনাকে 2 নম্বরে যেটা মনে রাখতে হবে সেটা আপনি কী ধরনের ভিডিও আপলোড করো। কারণ কাড়া লড়াইয়ের ভিডিও আপনারা বুঝতে পারেন অনেক প্রবলেম হয়। তো সেটাই মানে আপনাদের কাছে যে আপনি কী ধরনের ভিডিও আপলোড করো, কাড়া লড়াইয়ের ভিডিও ছাড়ো কি সাক্ষাৎকার ভিডিও ছাড়ো, কেউ কেউ মিক্স করে ছাড়ো, কেউ সাক্ষাৎকারও ছাড়ো এবং লড়াই দুটো একই চ্যানেলে ছাড়ো। তো সেটা আপনার কাছে আছে আপনি কী ধরনের মানে ভিডিও আপলোড করো। যদি শুধু কাড়া লড়াই আপলোড করো তাহলে সাবস্ক্রাইবার ও ওয়াচ টাইম জলদি হয়ে যাবে এবং ভিউজও অনেক বেশি বেশি আসবে। আর যদি আপনি শুধু সাক্ষাৎকার আপলোড করো তাহলে ভিউজ একটু কম আসবে, তবে লাভ অনেক বেশি হবে। কী করে সেটা আমি একটু পরে বলছি। যারা লড়াই ও সাক্ষাৎকার দুটাই আপলোড করো তাদের লাভটা সব থেকে বেশি। কী কারণে সেটা একটু বুঝো। দেখো, যদি তুমি শুধু লড়াই আপলোড করো ভিউজ তো পুরো আসবে কি এবং ওয়াচ টাইমেও কিছুগুলো যদি ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে ওয়াচ টাইমেও পুরো হয়ে যাবে। তবে ইউটিউব থেকে কোনো টাকা ইনকাম করতে পারবে না। কেন অনেকের প্রশ্ন হবে যে কেন, তাদের বলি যে কাড়া লড়াইয়ের ভিডিও আপলোড করা ইউটিউবের পলিসির কিন্তু বাইরে, কোনোদিন আপনি চ্যানেল মনিটাইজ অন করতে পারবেন না। আর আপনারা জানেন যে ইউটিউবে মনিটাইজ অন না হলে কোনো টাকা আসে নাই। দেখো তাহলে আপনি এখন করবেন কি? দেখো, যদি আপনি ইউটিউবার হয়ে মানে পাবলিকের কাছে ভালোবাসা পেতে চাও তাহলে আপনি ভিডিও আপলোড করতে পারো। আর যদি আপনি সাক্ষাৎকারের ভিডিও দিতে পারো তাহলে কিন্তু আপনি সাক্ষাৎকার তাহলে কিন্তু ভিডিও দিতে থাকবে। কেননা লড়াইগুলো ভায়োলেন্স গ্রাফিক কন্টেন্ট ওয়ার্নিং চলে আসে, তো সেগুলো যেমন আসে না সেরকমভাবে আপনি মানে ভিডিওটা আপলোড করো, তা সেখান থেকে আপনার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম এসে পাবলিকের কাছে আপনি কিন্তু ভালোবাসাটা একটু পাবেন। আর যারা লড়াইয়ের ভিডিও দাও আশা করছি তারা বুঝতে পারে গেছে যে তোমরা কী করবে। আর যে ভাই দাদারা সাক্ষাৎকার আপলোড করো তাদের মনিটাইজের কোনো প্রবলেম হবে না। তোমরা ভিডিও রেগুলার আপলোড করো এবং যেটা ইউটিউব ক্রাইটেরিয়া আছে সেটা পূরণ করো, তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা আরামে টাকা ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। আর যে ভাইরা মিক্স করে আপলোড করো আর কি, তোমরা ভিডিও দিতে থাকো, যখন মনিটাইজ মানে অন করার অপশান দিয়ে দিবে, তখন তোমরা চ্যানেল থেকে যে লড়াইগুলো আছে সেই লড়াইয়ের ভিডিওগুলো মানে যত এরকম টাইপের ভিডিও আছে ওইগুলো সব ডিলিট করে দিবে এবং মনিটাইজ অন করার মোটামুটি 10 দিন থেকে 15 দিন আগে ওই ভিডিওগুলো delete করবে, তারপরেই মনিটাইজে অ্যাপ্লাই করবেন।
Hey everyone, welcome to my channel. I'm so glad you're
ভিডিওগুলো যদি ডিলিট করার পরেও যদি আপনার অপশান থাকে যে মনিটাইজ অন করতে পারবেন, তাহলেই কিন্তু আপনি মনিটাইজ অ্যাপ্লাই করবেন, না নাহলে দু একটা আরও সাক্ষাৎকার ভিডিও আপলোড করবে, সেই তখন তারপর আর লড়াইয়ের ভিডিও আপলোড করে না, সাক্ষাৎকার ভিডিও আপলোড করবে। যদি সেই তখন আপনাদের মানে সেই টাইমে আপনাদের মনিটাইজের অপশান থাকে, তখন আপনারা অ্যাপ্লাই করে দেবেন, মনিটাইজ অন হয়ে যাবে এবং তারপরে ভিউ আসলে টাকা চলে আসবে। যে ভাই দাদারা এই লাইনে আসে চাও, তোমাদেরকে এগুলো কিন্তু মনে রাখতে হবে। আর যে দাদারা এগুলা মোটামুটি আগের থেকে জানো, তারা কি করবে যে তোমাদের ভিডিও ভিউজ বাড়াতে হবে আর কি একটু জানো, কেননা জানো যে কারণ লড়াইয়ের ভিডিও মোটামুটি অত মানে সেরকম লেভেলে যায়নি, তবে মোটামুটি একটা অ্যাভারেজ মোটামুটি ভিউজ আসে আর কি। তো তোমাদেরকে বলি যে আপনারা ভিডিও আপলোড করতে হবে রেগুলার, প্রতিদিন ভিডিও দাও, রেগুলার ভিডিও দাও। কারণ কাড়া লড়াইয়ের ভিডিও যদি তুমি প্রতিদিন ভিডিও আপলোড করে থাকো, তাহলে পাবলিক তোমার চ্যানেলে রেগুলার আসবে, তোমার চ্যানেলে রেগুলার দেখবে, তো সেখানে তোমার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম বাড়িয়ে যাবে, সব কিছু আপনাদের কিন্তু লাভ হবে। কেননা প্রতিদিন আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। যদি তুমি প্রতিদিন ভিডিও আপলোড করতে না পারো, তো মোটামুটি একদিনে নাই পারো তো একদিন পরে একটা ভিডিও দাও, মানে রেগুলার ভিডিও আর কি আপলোড করো, সেটাই আমি আপনাদেরকে বলতে চাই আর কি। দেখো তোমরা হয়তো ভাবছো যে প্রতিদিন ভিডিও কোথায় পাবো, সব আপডেট তো বাইরে গেছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদেরকে এমন একটা আইডিয়া বলে দিচ্ছি যে তোমাদের কন্টেন্টের কমি কোনো দিন হবে নাই। তো কি করতে হবে সেটা শুনো। এখন বর্তমানে যে ভাইরাল রসিকগুলো আছে তাদের কাছে তোমরা যাও আর সাক্ষাৎকার লাও, যে যাকে সবাই জানে মোটামুটি এখন সব মানে পুরুলিয়া জেলার এমন রস মানে পাবলিক নাই সেরকম কাড়া লড়াই যে তাকে জানে না, সেরকম রসিকদার কাছে যাও এবং সাক্ষাৎকার লয়। তো তোমরা হয়তো ভাবছো যে আমাদেরকে তো বলে না, আমরা সাক্ষাৎকার কী করে মানে ভিডিও বানাবো বা সাক্ষাৎকার নিব। দেখো ভাই, তোমরা নিজের থেকে যাও, কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করো এবং বলো যে আমি আসছি কি যে একটা ভিডিও সাক্ষাৎকার নিব। তো সেখানে অবশ্যই কোনো মানে কিছু লাগবে না, তুমি শুধু সাক্ষাৎকারটা দিবে, তাহলে অবশ্যই তোমার কিন্তু সাক্ষাৎকারটা দিবে। যদি কোনো রসিক মানা করে দেয় তাহলে অন্য রসিকের কাছে যাও, কারণ রসিকের কমি থোড়ি আছে। বর্তমানে এখনও প্রায় হাজারটা পেরিয়ে গেছে আমাদের কাড়া রসিক মোটামুটি, মানে প্রচুর আছে। আর যারা হয়তো টুকু ভাইরাল আছে, যাকে সবাই জানে, বাট ইউটিউবে অনেক কম এসেছে। যেমন আমি তোমাদেরকে কিছু বলে দিচ্ছি যে এখন বর্তমানে একটা বড় লড়াই আসতে চলেছে, যেটা চিপিংডি দামোদর মাহাতোর কাড়ার লড়াই। তো সেখানে তোমরা দেখো প্রায় 15টা কাড়ার লড়াই হতে চলেছে। সেখানে কটা রসিক ইউটিউবে এসেছে, নন্দা এসেছে, প্রায় সচিনানন্দ এসেছে, সেখানে তাপস মাহাতো এসেছে, আরও দু একটা রসিক এসেছে আর কি। তো সেখানে দেখো, সেখানে মেন ইয়ে নয়নদা, সচিনানন্দ এবং তাপস মাহাতো মোটামুটি আসছে, এবং দামোদর মাহাতো যেটা সভাপতি দামোদর মাহাতো সেখানে আছে। তো তোমরা বাকি রসিকদের কাছে যাও, দেখো 15টা রসিক আছে, তাদের সাক্ষাৎকার লাও। এখন যেমন তোমরা জানো যে লাউবেড়া কৃষ্ণপদ মাহাতো, যেটা এখন পুরা ভয়ঙ্কর কাড়াটা এখন তৈরি হয়ে গেছে, তো সেখানে তোমরা তার কাছে যাও, প্রায় সবাই জানে, কিন্তু ইউটিউবে দেখো অনেক কম এসেছে। তো সেরকমই রসিকদের কাছে যাও, তোমাদেরকে কিন্তু যেতে হবে। দেখো সব রসিক এখন কিন্তু চায় যে আমাকে সবাই চিনুক বা জানুক, সবাই নাম অর্জন করতে চায় এই লাইনে। তো সেখানে কেউ টাকা পয়সা চায় না। তো তোমরা যদি ইউটিউবে তার কাছে যাও তো অবশ্যই তোমাদেরকে মানে সাক্ষাৎকারটা দিবে। এবার আমি সমস্ত কাড়ার রসিক ও সমস্ত মেলা কমিটিকে কিছু বলছি আর কি, যেটা অবশ্যই আপনারা শুনুন। যদি কোনো ইউটিউবার ভাই সাক্ষাৎকার নিতে চায় তো সাক্ষাৎকার অবশ্যই দাও, তাদেরকে কিন্তু অপমান করে পাঠাও না যে না আমরা সময় নেই বা যে ছোট ইউটিউবার বটে কেউ জানেই না সাক্ষাৎকার দিয়ে আনকায় কী হবে, তো এরকম করো না। সবাইকে দেখো সাক্ষাৎকার দাও, এটাতে কিন্তু আপনাদেরই লাভ, কারণ যে বেশি ইউটিউবে আসবে তাকেই সবাই জানবে, এটা আপনারা জানি, মানে এটা বাস্তব আর কি। তো সমস্ত মেলা কমিটিকে বলছি যে যদি কোনো ভাই কাড়া লড়াইয়ের ভিডিও ছাড়া মানে ছাড়বো বলে আর কি, তো অবশ্যই ভিডিও করার সুযোগ করে দাও। তোমরা যদি ভাবো যে বড় ইউটিউবার তো আছে, বাকি লাগে ঢুকতে দিয়া মানে ঢুকতে দিব, এটা করো না, কারণ সবাই সুযোগ করে দিবে সবাইকে। এটা আমি বলছি কি কারণে সেটা একটু বুঝে দেখো। তোমরা যত না বড় বড় চ্যানেল আছে একদিন জেনে নেবে এই চ্যানেলে কিন্তু কাড়া লড়াই আপলোড হবে না, এইগুলা শুধু সাবস্ক্রাইবার বাড়ানোর হচ্ছে, তারপরে কিন্তু কোনো কাড়া লড়াই দেখতে পাবে না বড় চ্যানেল, এটা আমি গ্যারেন্টি নিয়ে বলে দিতে পারি। তো তাই বলছি আপনার ছোটো ছোটো চ্যানেলগুলো যে ভাই দাদারা এখন কাড়া লড়াই মোটামুটি ছাড়ে সেই চ্যানেলে আপনারা ছাড়তে দাও, কাড়া লড়াইটা আপলোড করতে দাও, মানে আসরের মধ্যে সামার দিও না, কিন্তু সাইডে যেটা খুঁটার মূল্যে আর কি সাইডে বসতে দাও একটু, যেমন ভালো করে আর কি ভিডিওটা তুলতে পারে। বাকি যদি তোমরা ভাবো যে না আমাদের তো বড় বড় ইউটিউবার আছে সেখানে ওরাই ভিডিও করুক বাকিটা করুক না, কিন্তু এটা আশা করো না যে হয়তো কোনো ছোটো লড়াই উনি যেতে না পারেন, তো সেখানে তোমরা ছোটো ছোটো ইউটিউব চ্যানেলগুলো দেখতে পাবেন। তো তাই বলছি সবাইকে সুযোগ করে দিবেন, যেমন সবার চ্যানেলগুলো আর কি ওরাও চায় আমাদের চ্যানেলগুলো ছাড়ুক এবং সেখানে তোমাদেরও লড়াইটা প্রচার হবে বেশি। তো সেটাই বলছি মেলা কমিটি আর কি সবাইকে সুযোগ করে দিবেন, নয়তো আপনারাও দেখবেন যে কোনো আসরে ওই ইউটিউবাররা পৌঁছে নেই, তো সেখানে আপনারা সেই আসরের কোনো আপডেটই পাবেন না, সেই আসরের কোনো লড়াই পাবেন না। তো সেটাই বলছি আর কি যে সবাইকে সুযোগ করে দিবেন। তো তোমাদের ভিডিওটা যদি টুকু মানে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করতে ভুলবে না, এবং যদি হেল্পফুল লাগে তো সাবস্ক্রাইব করে রাখুন। তো এরপরে একটা নেক্সট ভিডিও আসবে, সেটা হচ্ছে অবশ্য চ্যানেলের ভিউজ, এবং আপনারা অনেকে থাম্বনেল টাইটেল লিখতে জানেন, সময় আপলোডও করতে জানেন না, তো তোমাদের জন্য আসবে আর কি। তো যদি এই ভিডিওটা মোটামুটি ভালো আপনারা রেসপন্স দাও তো অবশ্যই পার্ট 2 নিয়ে আসবো। তো পার্ট 2 বিস্তারিতভাবে বলে দেবো যে ভিউজ কী করে মানে আনতে হবে, যেমন ভালো থাম্বনেল অবশ্যই কাড়া লড়াই সবাই বেশি থাম্বনেল এবং টাইমিংটাই দরকার এইসব লাইনে। টাইম সেটা কি সেটা অবশ্যই এই ভিডিওটা দিলে অনেক লম্বা হয়ে যাবে। আর পরের ভিডিও আমি ইনকামটা রিভিল করে দেবো সব ইউটিউবারে, প্রত্যেক ইউটিউবার যে এই লাইনে কত মানে ইউটিউব থেকে ইনকাম করতে পারে আর কি, তো সেইটা আমি আপনাদেরকে মানে রিভিল করে দেবো। তো আপনারা হয়তো অনেকে মানে ভিডিওটা এডিট করতে জানো বা থাম্বনেল কিছু কিছু বানাতে জানো, তো তার মধ্যে কোন অ্যাপ দিয়ে এডিট করলে একটু জলদি এক্সপোর্ট হবে। থাম্বনেল বানানোর জন্য কমসে কম তোমরা জানো 5 থেকে 6টা অ্যাপ দরকার। তোমরা হয়তো ভাবো যে একটা অ্যাপে সবাই জানে যেটা পিক্সেল লেভেল থাম্বনেল এডিট করলে বাস হয়ে গেল, এরকম হয় না। থাম্বনেল একটা ভালো থাম্বনেল বানাতে গেলে 4 থেকে 5টা অ্যাপের অ্যাপ্লিকেশন দরকার হয়। তো সেগুলা তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো সেগুলো আমি সব লিঙ্কগুলো পরের ভিডিওতে আর কি দিয়ে দেবো। যদি চ্যানেল নতুন হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবেন এবং বন্ধু বান্ধবদের শেয়ার করুন। এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কিন্তু ছোটো ছোটো যারা ইউটিউবাররা আছো তোমরা কিন্তু এই ভিডিওটা দেখো এবং বুঝো যে জিনিসটাকে মানে এইসব লাইনে আসতে গেলে কী সব কী কী মানে আপনাদের মনে রাখতে হবে। তো আরও অনেক কিছু প্রবলেম আছে, যদি এই ভিডিওটা মোটামুটি তোমরা কিছু রেসপন্স দাও তাহলে আমি নেক্সট পার্ট মানে বানাই দেবো আর কি। দ্বিতীয় পার্ট সব কিছু একদম বিস্তারিতভাবে বলে দেবো, ইনকাম থেকে তো বলে দিলি সব কিছু মানে একদম ডিটেলসে। তো আজকের ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি। ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, এখানেই আমরা ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।